এই তরকারি খাওয়া যায়? এরকম করে কেউ রান্না করে?
কি আনরোম্যান্টিক কাপল রে ভাই, বসে আছে তবু একটা ছবিও তোলে না। ক্যামেরার ব্যাগ নিয়ে বসে আছে কিন্তু একটা রিলসও বানাচ্ছে না। সত্যি এরা মনে হয় জানে না এখানে রিলস বানালে কতটা ভাইরাল হয়।
শোনো না, একটা রিলস বানাই চলো না, কেমন করে বলছে ওই লোকটা।
আচ্ছা ঠিক আছে চল।
দোসা, ইডলি, সাম্বার, চাটনি, চাটনি, দোসা।
কথায় কথায় তোমার ঝগড়া করার স্বভাবটা আমি আর নিতে পারছি না।
ঝগড়া করো না, সেই জন্য তো চলে যাচ্ছি এক মাসের জন্য বাপের বাড়ি।
মধু, তুমি আমার সঙ্গে ঝগড়া করে এক মাসের জন্য বাপের বাড়ি চলে যাচ্ছ, প্লিজ এরকম করো না।
আমি জানতাম তুমি আমায় ছাড়া থাকতে পারবে না।
আরে না না, থাকতে পারবো না কেন? আমি বলছি সেই যখন বাপের বাড়ি যাচ্ছ তখন এক মাসের জন্য কেন যাচ্ছ? একেবারে মতো যাও।
শিবুদা, শিবুদা, তোমার গার্লফ্রেন্ড জোনাকি তোমার বন্ধু বিশালের সাথে প্রেম করছে।
কি হয়েছে? কি বলছিস? আমি বিশ্বাস করি না।
আমরা নিজের চোখে দেখেছি শিবুদা।
চল তো, চল।
ওই দেখো শিবুদা, আমি বলেছিলাম না।
মিথ্যে কথা বলার জায়গা পাসনি? আমার গার্লফ্রেন্ডকে নিয়ে মিথ্যে কথা বলা?
কেন শিবুদা, এটা তোমার গার্লফ্রেন্ড নয়?
ওটা আমার গার্লফ্রেন্ড, কিন্তু পাশের ছেলেটা বিশাল নয়, পাশের ছেলেটা সাগর। আর কোনোদিন আমার গার্লফ্রেন্ডকে নিয়ে মিথ্যে কথা বলবি না।
ওয়াও, আমাদের নতুন এসি।
তাহলে মধু, এসি লাগিয়ে দিলাম, আর তোমাকে গরমে কষ্ট করতে হবে না।
তুমি হচ্ছে বেস্ট হাজবেন্ড, কিন্তু সব সময় এসি ছাড়লে তো কারেন্ট পুড়বে।
আরে ধুর পাগলি, তুমি হচ্ছে ফেমাস ইউটিউবার শিবু অধিকারীর বউ। কারেন্ট পুড়লে পুড়বে, তুমি 24 ঘন্টা এসি চালিয়ে ঘরের ভিতরে থাকবে।
লাভ you সোনা।
শোনো না, আজকে না কারেন্টের বিল দিয়ে গেছে।
কত বিল এসছে?
15,000।
अरे मुझे चक्कर आने लग गया अब।
কি গো, তুমি কি অজ্ঞান হয়ে গেলে?
তো অজ্ঞান হবো না তো আমি কি করবো? কালকে থেকে এসি বন্ধ, হাত পাখা নাড়িয়ে ঘুমাবে, আর যদি না ঘুমাসে তাহলে ছাদের উপরে গিয়ে শুয়ে থাকবে।
এই শোনো না, খুব গরম পড়েছে, এসি না হয়তো একটা কুলারই এনে দাও, সিলিং ফ্যান এনে দাও। আচ্ছা তাহলে হাত পাখাই এনে দাও। তুমিও খাওয়ার কথা বলো, আমিও বলবো।